প্রতিবারই তালাক দেয় রিয়ামণি।
হ্যাঁ, আপনি বলেন।
জাস্ট 5 মিনিট বলো, আসতেছি।
রিয়ামণি প্রতিবারই বলে যে হিরো আলম আমার বাসার সামনে এসে কান্নাকাটি করে, ইয়া করে, এবং আজকে হিরো আলম বলেছে যে আমাকে দিয়ে তার সুখ হয় না। এই বিষয়টা পুরো বিস্তারিত আপনি বলবেন যে হিরো আলম কেন বারবার রিয়ামণির কাছে যায়?
আসলে হিরো আলম আর রিয়া মনির যেই প্রেক্ষাপটগুলো দেখছি, একজন একজনের গায়ে কাদা ছুটছে এবং এই যে আজকে যেই টোটাল যে ঘটনাটা দেখলাম, প্রথমে ভেবেছিলাম কি যে রিয়া মনি আসলে ভুলটা বুঝে হিরো আলমের কাছে চলে আসছে। পরে এখন দেখলাম আরেক কাহিনী। এখন হিরো আলম যে জিনিসটা করেছে, আমার কাছে মনে হয় যে সে একটা ভালো কাজ করেছে, কারণ রিয়া মনিকে যতবারই সে সুযোগ দিয়েছে, এই সুযোগের মিসবিহেভিয়ার করেছে। আমার কথা হলো, যদি হিরো আলমকে রিয়া মনির ভালোই না লেগে থাকে, কেনই আসে, কেনই আবার এগুলো গেম খেলে? আর আজকে আমি আমি দেখেছি যে হিরো আলম মানে বলছে আমি মানে রিয়া মনিকে ছেড়ে দিয়ে দুধ দিয়ে গোসল করব। হ্যাঁ, আমি গোসল করেছে, আর যাবে না।
করেছে, দুধ দিয়ে গোসল করেছে।
আশা করি এটাই তার যেন শেষ এবং লাস্ট কথা থাকে, কারণ যতবারই হিরো আলম বলে যে আমি রিয়া মনির কাছে আর যাব না, ঠিকই আবার চলে যায়। হ্যাঁ, আর হিরো আলম আসলে রিয়া মনির মাঝে কি পেয়েছে আমি নিজেও জানি না, যে এত দুনিয়ার মেয়ে থাকতে বারবার রিয়া মনির কাছেও যায় কেন, এটা আমারও প্রশ্ন। তারপরেও মানে সব শেষে যে একটা সিদ্ধান্ত এসেছে, দেখি এই সিদ্ধান্তটা আসলে কতদিন হিরো আলম রাখতে পারে এবং রিয়া মনিকে ছাড়া কতদিন থাকতে পারে।
আচ্ছা
কারণ রিয়া মনি যখন চলে গিয়েছিল, হিরো আলম 2-3 বার সুসাইড করেছে, এই জন্য রিয়া মনি নাকি চলে আসছে।
আচ্ছা, হিরো আলম বলেছে যে আমার কাছে এসে, এই আমার কাছে এসে সে সুখ পায় না, সে সুখ পায় হচ্ছে অভির কাছে।
না না না,
আসলে হিরো আলমের কি নাই যে সুখ পায় না, একটু জানতে চাই।
ভাই, আমি তো আসলে আমি নিজেও এটা জানি না, কারণ হিরো আলমের কাছে যে ও রিয়া মনির সুখ আসলে কতটুকু দরকার আর কতটুকু পায় সেটা তো আমি নিজেও জানি না।
না, আপনি একজন নারী, অবশ্যই কেন পায় না? হিরো আলম বলছে আমার কাছে সে সুখ পায় না, সুখ যা আছে সব অভির কাছে, ম্যাক্স অভির কাছে।
কবির কাছে।
এখন এটা তাদের পার্সোনাল ম্যাটার। হ্যাঁ, মেয়েরা এখন কি চায়?
আসলে মেয়েরা কি চায়?
এখন বিভিন্ন বিভিন্ন মেয়ে বিভিন্ন রকম জিনিসে আসক্ত। হ্যাঁ, এখন রিয়ামণি আসলে রিয়ামণির কতটুক দরকার আসলে সব দিক দিয়ে কি দরকার আমি জানি না, যেটা হয়তো বা হিরো আলম দিতে পারছে না। অভির কাছে, ম্যাক্স অভির কাছে যাচ্ছে। হিরো আলম হয়তো বা তার অনেক প্রয়োজনীয় জিনিস যেটা হয়তো বা রিয়া মনির দরকার দিতে পারতেছে না, এই মেবি হয়তো বা এমন কিছু।
জিনিসটা তো।
আচ্ছা, আপনি কি কোনো সন্দেহ আছে নাকি যে হিরো আলমের শারীরিক কোনো সমস্যা বা সেক্সুয়াল কোনো সমস্যা, এই ধরনের কোনো সমস্যা আছে না?
আচ্ছা, এটা হলো তো একটা তাদের পার্সোনাল ব্যাপার। এখন আমি হিরো আলমকে তো ভাই।
না, এই কথা বলার মানে কি তাহলে?